Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশ, অর্থাৎ এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, গণিত থেকে তোমাদের কোন উপপাদ্যটি করলে একদম হান্ড্রেড পারসেন্ট কমন পাবে সেটি দেখে নাও। মাত্র একটি উপপাদ্য করলেই কিন্তু তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পেতে চলেছ। তাই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখে নিই তোমাদের জন্য প্রথম যেটি রয়েছে উপপাদ্য নম্বর থার্টি ফোর কি রয়েছে না বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, এটি অধ্যায়ের নাম। এই অধ্যায় থেকে তোমাদের উপপাদ্য নম্বর চৌত্রিশ করতে হবে। এই উপপাদ্যটি হলো কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটি তোমরা যদি দেখো তোমাদের রয়েছে পেজ নম্বর একশো তেইশ, একশো তেইশ নম্বর পেজে এই উপপাদ্যটি রয়েছে। এই উপপাদ্যটি তোমাদের কিন্তু যে এবিটিএ টেস্ট পেপার এবং তোমরা হাতে যে স্কুলের টেস্ট পেপারটি পেয়েছো, এই টেস্ট পেপারে কিন্তু অনেকবার রয়েছে। সেই কারণেই এই উপপাদ্যটি তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই উপপাদ্যটি তাই তোমাদের সবার আগে প্রায়োরিটি দিতে হবে এবং এই উপপাদ্যটি সবার আগে করতে হবে। এছাড়াও এর পরে যে উপপাদ্যটি রয়েছে এই উপপাদ্যটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো পিথাগোরাসের উপপাদ্য। এই পিথাগোরাসের উপপাদ্যটি রয়েছে উপপাদ্য নম্বর ফর্টি নাইন। এই উপপাদ্যটি তোমাদের রয়েছে page number two eight five, এই দুশো পঁচাশি পেজে এই উপপাদ্যটি রয়েছে। উপপাদ্য নম্বর ফর্টি নাইন, দেখে নাও উপপাদ্যটি কি বলেছে। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই উপপাদ্যটি কিন্তু তোমাদের স্কুলের যে টেস্ট পেপার রয়েছে, স্কুলের টেস্ট পেপারে অনেক রয়েছে, তাই এই উপপাদ্যটি আসার সম্ভাবনাও অনেক বেশি। তাই এই উপপাদ্যটা কিন্তু তোমাদের সেকেন্ড পজিশানে রাখলাম। এই উপপাদ্যটিও ভালো করে করতে হবে। এই দুটি উপপাদ্য করলেই কিন্তু তোমরা যে কোনো একটা উপপাদ্য পেতে চলেছ। এছাড়াও তোমরা যারা চাইছো এরকম দুটি উপপাদ্য ছাড়াও আরও কিছু উপপাদ্য করতে, তাদের জন্য রয়েছে আরও দুটি উপপাদ্য। সেই উপপাদ্যগুলি কি কি দেখে নাও। সেই উপপাদ্যটি হলো একশো চৌষট্টি পেজে রয়েছে তোমাদের সেই উপপাদ্যটি, উপপাদ্য নম্বর থার্টি এইট। থার্টি এইট উপপাদ্যে কি বলেছে? বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এই যে উপপাদ্যটি রয়েছে এই উপপাদ্যটি কিন্তু তোমাদের তিন নম্বর উপপাদ্য। এই উপপাদ্যটিও খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক বেশিবার করে প্র্যাকটিস করতে হবে, কারণ এবারে তোমাদের যে দুটি উপপাদ্য রয়েছে থার্টি ফোর এবং থার্টি এইট, এই উপপাদ্যগুলি অনেকবার না প্র্যাকটিস করলে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো করে লিখতে পারবে না। সেজন্যই কিন্তু তোমাদেরকে এই উপপাদ্যগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। এটি ছিল তোমাদের তিন নম্বর উপপাদ্য। এরপরে তোমরা দেখে নাও আর যে লাস্ট উপপাদ্যটি রয়েছে সেই লাস্ট উপপাদ্যটি হলো ফর্টি এইট।
কি বলেছে না, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের ওপর পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং এই ত্রিভুজগুলির মূল যে ত্রিভুজ তার সঙ্গে সদৃশ। এই উপপাদ্যটি কিন্তু তোমাদের করতে হবে ভালো করে। এই চারটা উপপাদ্য করলেই তোমরা কিন্তু একটা উপপাদ্য কমন পেতে চলেছ। তাই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এর পরের ভিডিওতে আমি নিয়ে আসছি তোমাদের জন্য ফিজিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন, যা তোমাদের পরীক্ষায় পড়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি। তাই যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।